যাদের বাড়ির অভিভাবকরা বিদেশে আছে, ওরা বেশি খায় না আপনারা বেশি খান? কামায় বেশি কে? যে প্রবাসে আছে, ঠিক না? খায় বেশি কে? কে খায় বেশি? হুম, ওরা বেশি খায়? হ্যাঁ, ও তো কামায়, খাইতে দেয় না আল্লাহ। এটাই সিস্টেম, কামাবে খাইতে পারবে না। রাগ হয়ে যায় না, আমরা প্রবাসীকে থেকে বহুত কাছের থেকে দেখি। আমার কাজই তো হলো দুনিয়া ঘোরা। আমি গত মাসের তেইশ তারিখে আসছি আমেরিকা থেকে। সারা প্রদেশ ঘুরাই আমার কাজ, আমি চিনি জানি। সারাদিন পরিশ্রম করে যখন আসে তো পিঠটা বলে বিছনা দে, চোখটা বলে ঘুম দে, শরীরটা বলে আরাম দে। তখন এমনও পর্ব আসে শুধু একটা ডিম কোনো মতে ভাইজা খায়া ঘুমায়। এমনও দিন আসে পুরান তরকারি ফ্রিজ থেকে বাইর করে কোনো মতে একটু খায়া ঘুমায় যায়। সকালে আবার রিল্যাক্স হয়ে কাজে যেতে হবে। এক তারিখ আসলেই বাড়িতে পয়সা পাঠাইতে হবে। বিদায় তার সারাদিন চিন্তা থাকে এক তারিখে কি করে সবাই চাহিদা পূরণ করব। বিদায় সে কামায়, খাইতে পারে। রাগ হয় না কিন্তু, আমি বোঝানোর জন্য নিয়ে যেতেছি একটু পিছের থেকে। চিটাঙ্গের তো মাটির ঘর কয়েকদিন পরে ইতিহাসের একটা পর্ব হবে, জাদুঘরে একটা স্থান হবে। নাহলে চিটাঙ্গে তো চা মাটির ঘরেই বেশি ছিল, ঠিক না? কি বলেন? হুম, হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন? ছোটবেলা তো আমিও দেখছি, এই দেশে তো আমিও অনেকদিন ছিলাম, পড়ালেখার জমানায় তো ঘুরে ঘুরে দেখছি মাটির ঘরেই বেশি ছিল। এখন মাটির ঘর বিলুপ্ত। যারাই প্রবাসে যায় আল্লাহ বানানোর তৌফিক দিছে। আরও দেখ, আমার বিরোধিতা নাই, বুঝানোর জন্য বলতেছি। তারা থাকে কতক্ষণ আর আপনারা থাকেন কতক্ষণ? আল্লাহ বলে বানাবে, তোমাকে থাকতে দিব না, জমাবে, তোমাকে ভোগ করতে দিব না। এটাই সিস্টেম। আল্লাহ বলে তুমি আর কি খাওয়ার পড়ো, তোমার জন্য সবাইকে আমি পালতেছি, তুমি হারাইলে তো হারাইলে কি করে? এটা আল্লাহর অভিযোগ। কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুমি কি করে হারায় গেল, তুমি কি করে হারায় গেলা, ব্যথা পায়েন না দিলে। আমি বুঝানোর জন্য বলতেছি। আজকে আমি এয়ারপোর্ট থেকে পতেঙ্গা হয়ে আসতেছিলাম, নতুন যেটা সমুদ্রের পাড় দিয়া রোড, জ্যামের জন্য আমাকে এক ঘন্টা দেরি করতে হয়েছে। আমি গাড়ির ভিতরে বসে এটাই ভাবতেছিলাম যে হায় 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 হায়, মানুষের জন্য পা দেওয়া যায় না। এর ভিতরে হাজারো লোক পাওয়া যাবে যাদের প্রিয়জনরা প্রবাসে আছে, এরা এখানে সমুদ্র সৈকতে ঘুরতেছে, আর প্রিয়জন ওইখানে কত কষ্টের জীবনই না কাটায় এদের জন্য যোগান দিতেছে। রাগ হয় না, আমাদের উচিত যারা বাহিরে আছে ওদের জন্য চব্বিশ ঘন্টায় সেজদায় পড়া দোয়া করা, দিনের ভিতরে দশ বার না হলেও ওদের জন্য হাত উঠানো, যে আল্লাহ ওদেরকে সুখে রাখে, শান্তিতে রাখে। আমাদের দ্বারা শোভা পায় না এটা। আমি দুঃখে বললাম, দেখছি তো চোখে, আমার দিলে খুব ব্যথা লাগছে। তো যেটা আমি বুঝাইতেছি, আমাদের এখানে থাকা যাবে না, চলে যেতে হবে, চলে যেতে হবে। কেউ থাকে নাই, আমরাও থাকবো না। যদিও আজকে আমাদের বিচরণ জমিনে, অচিরেই আমরা চলে যাব, শূন্য হয়ে যাবে জমিন, সব কিছু থেকে যাবে। কবি এটাই বুঝাইতেছে, ঐতিহ্য থেকে যাবে। যদিও কবি আগে বুঝায়, তুঝে বচপন নে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুড়া পে আকে ফির ক্যা ক্যা সতায়া, আজল তেরা কর দেগি বিলকুল সফায়া। মৌত আসতে দেরি, সব কিছু হারায় যেতে দেরি। আমার জীবনের কাহিনী শোনাই আমি। দুই হাজার পাঁচেও আমি জাপান গেছি, পনেরোতেও আমি জাপান গেছি। আমার মুখ থেকেই হয়তো কাহিনী শুনছেন। দুই হাজার পাঁচে যেই ফ্লাইটে আমি গেছি, ওই ফ্লাইটের পাইলট প্লেনই মারা গেছে। এটার উপরে আমার ওয়াজও আছে, আমি ওই দিকে যাইতে চাই না। দুই হাজার পাঁচে যখন প্রথম আমি জাপান যাই, আমি কোনো এক যুবক, কোনো এক লোকের কাছে রাত্র সাড়ে তিনটা, সাড়ে তিনশো কিলোমিটার অতিক্রম করে রাত্র সাড়ে এগারোটায় তার কাছে পড়ছি। আমি তাবলিগি সফরে গেছিলাম, তখন যা দেখতেছি সে বেলি ব্রিজের বড় বড় অ্যাঙ্গেলগুলা লোহার আছে না, বেলি ব্রিজ চিনেন? হ্যাঁ, লোহা দিয়া যে ব্রিজ বানায়, বেলি ব্রিজ বলে, ওগুলা বিদেশ থেকে আসে, ওই অ্যাঙ্গেলগুলাকে ফিনিশিং করতেছে সে। তা আমি জিজ্ঞাসা করলাম, কতদিন আসছ? তো বলে আমি পঁচিশ বছর আসছি জাপানে। কতটুকু তোমার বয়স? বলে আমার বয়স হলো এখন পাঁচচল্লিশ। আমি বলি তুমি বিয়ে করো নাই? বলে না। তুমি বাংলাদেশ যাও নাই? বলছে না, আমি ওভার স্টে, আমি গেলে আর আসতে পারবো না, বিদায় যখন যাব তখন একবারেই যাব। আমি বললাম তোমার বয়স এখন পঁয়তাল্লিশ তাই না? বললো হ্যাঁ পঁয়তাল্লিশ বছর। আমি বললাম তুমি যদি ষাট বছর বাঁচো তাহলে তোমার আর পনেরো বছর হাতে বাঁচে। তুমি আমাকে বলো তুমি বাড়িতে যাবে কবে, বিয়ে করবে কবে, আর বাচ্চা হবে কবে, সংসার করবে? তুমি তো দুনিয়ার কোনো এনজয়ই করলা না।
তুমি তো এখন পর্যন্ত বিয়ে করো না, দুনিয়ার কোনো মজাই তুমি বোঝো নাই, তোমার বাচ্চা কাচ্চা সংসারই হয় নাই, তো তুমি তো জীবনের কোনো এনজয়ই বোঝো নাই, মজাই বোঝো নাই। তোমার যদি চল্লিশ ষাট বাঁচো তাহলে পনেরো বছর বাকি আছে। কসম খোদার, আপনাদের মেম্বারে বসে বলতেছি, আমি যখন তাকে এরকম ক্যালকুলেটার দিয়ে বুঝাইতেছিলাম তো তার হাতের মেশিনটা পড়ছে, চোখ দিয়ে দেখতেছি পানি পড়তেছে, পানি। তারপরে তার পানি থামানোর জন্য আমি দশ বছর বাড়াইয়া দিছি। আমি বললাম, শোনো, যদি সত্তরও বাঁচো তোমার হাতে মাত্র পঁচিশ বছর বাকি আছে, তুমি পঁচিশ বছর কামাইছো, তুমি এখনো জীবনের কোনো মজা বোঝো না। বিয়ের পরে ফ্যামিলিগত একটা এনজয় আর মজা, এটা তুমি এখনো বোঝো না। তুমি খালি দেখতেছো ইয়াং, তুমি খালি দেখতেছো মান, তুমি টাকা দেখতেছো আর কিচ্ছু দেখতেছো না। এই জন্য রাত্রে এগারোটায় তুমি খাটতেছ, চোখ দিয়া পানি ঝরতেছিল, আর আমার হাত ধরে বলতেছিল, হুজুর আমাকে ক্যালকুলেটর দিয়ে এরকম কেউ বোঝায় নাই, কসম খোদার মেশিন আজকে হাতের থেকে নামছে, কাল সকালে আর উঠবে না, আমি কালকেই বাংলাদেশে চলে যাব, আমার আর কামার দরকার নাই। বাস্তবিকই তো আপনার কথা সত্য, আমি কামার নেশায় ছিলাম, আমার যে মাত্র পনেরো বছর জীবনের বাকি আছে, ষাট হইলে মাত্র পনেরো বাকি আছে, সত্তর হইলে মাত্র পঁচিশ বাকি আছে, আমি গেলেই বিয়ে হবে না, আর যেদিন বিয়ে হবে ওদিনই আমার সন্তান হবে না, আমি তো সন্তানকে মানুষ হয়েও তো দেখা যেতে পারবো না, তো আমি টাকা দিয়ে করবো তো করবো কি? বাস্তবিক সত্য এটাই, আমার কথা মানে না না মানে, সত্য কিন্তু এটাই, সত্য এটা। আমি তাকে সান্ত্বনা দিতে বাধ্য হয়েছি যে আমি দোয়া করবো তোমার জন্য। সে ওর পরের দিনই দেশে চলে আসছে, বিক্রমপুর তার বাড়ি ছিল। বিক্রমপুর আমি ওয়াজ করলে তার চোখে এখনো পানি আসে, সে এখনো বেঁচে আছে। দুই হাজার পনেরোর কথা। তো মেরে দোস্ত, চলে যেতে হবে আমাদের।